আর আপনার কত টাকা জমা দেওয়া আছে আপনার?
প্রায় 300 কোটি টাকার কাছাকাছি,
আমার আমার হইলো 22,50,000।
হ্যাঁ,
আমার কাগজপাতি অলরেডি একবারে অল কমপ্লিট আছে। হ্যাঁ, 22 লক্ষ 50,
মোট কত টাকা আত্মসাৎ করেছে সে?
22 লক্ষ 50,
200 কোটি টাকার উপরে, 200 কোটি টাকার উপরে,
200 কোটি টাকার উপরে। গ্রাহক কতজন আছেন আপনারা?
30,000 গ্রাহক।
30,000 গ্রাহক।
30,000 গ্রাহক।
হ্যাঁ,
তাকে আপনারা বিশ্বাস করে তারপর ওই টাকা দিচ্ছেন, সে বিল্ডিংও করেছে ওখানে।
জি জি, বিল্ডিং করছে, গরুর ফার্ম
এই বিল্ডিংটা কার নামে করেছে?
এই বিল্ডিং তার
করছে, শোনেন।
হ্যাঁ,
জসিম হসপিটাল ও জসিমের নামে এই বিল্ডিংটা করণ করা হয়েছে।
হ্যাঁ,
তো এটা আপনারা তখন বুঝতে পারেননি যে সে তার নিজের নামে করতেছে?
এটা
টাকা তো সকলের,
তখন তো আমরা বুঝতে পারিনি।
আমরা অত অত আমরা বুঝি জসিমের প্রতিষ্ঠান, জসিমের ব্যাংকিং, সব ক্ষেত্রগুলো তো জসিমের।
টাকা তো আপনাদের।
আমরা বিশ্বাস করছি, মানবতা বিশ্বাস, ওই হিসেবে আমরা এই টাকাগুলো ওখানে ইনভেস্ট করতে হয়েছে।
জসিম জসিম কোন এলাকার মানুষ, কোন জেলার মানুষ?
তিনি মুন্সিগঞ্জে ফুলবাড়িয়া
তো মুন্সি জসিমের সাথে আপনাদের যোগাযোগ মিরপুরে কেমনে হলো?
মিরপুরে তিনি ওখানে আর অনেক পুরনো কাহিনী যে তৎকালীন তিনি কনকর্ডে চাকরি করেছিল।
হ্যাঁ,
এরপরে তিনি অনেক লাঞ্চ ডেলিভারি ইয়ে করে, এরপরে একটা সংস্থার সাথে মনে হয় চাকরি করতো।
আচ্ছা
চাকরি করার পরে তিনি একটা কর্ণফুলী নামে একটা মার্কেটিং পারপাস তৈরি করে। তৈরি করার পরে কিছু গার্মেন্টস শ্রমিকদেরকে এভাবে আনে, আনার পরে আস্তে করে এভাবে বড় আকার হয়ে যায়।
আচ্ছা,
একটা ধরেন বিভিন্ন মহিলাদেরকে লোভবল দেখাইয়া বিভিন্নভাবে তাদেরকে, যেমন আমার স্ত্রী একটা মহিলা লববলে পয়সা, আমি বলছি যেখানে লাভ বেশি সেখানে ভয় বেশি। হ্যাঁ, বলছে না সবাই রাখতেছে।
তার মানে ওনার গার্মেন্টসও ছিল, গার্মেন্টসও ছিল।
হ্যাঁ,
আচ্ছা, গার্মেন্টসের কথা আপনারা টাকা দিছিলেন যে গার্মেন্টসের লভ্যাংশের ভাগ আপনারা পাবেন, এটা কি আশা ছিল?
মানে ওই বিজনেসের বলছে ইয়া তোমরা 1 লাখ টাকা রাখলে 3,000 টাকা করে পাবে।
ও,
হ্যাঁ, পরবর্তীতে কি করলো 2,000, এরপর করলো 1,800।
1800
কতদিন পর পর দেবে এই টাকাটা?
এই টাকাটা প্রতি মাসে লভ্যাংশ দিয়ে দেবো বলছিল।
কিন্তু তা দেয়নি, একবারও পাননি।
না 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 না, আমরা একবারও পাইনি।
লাখে 1800, লাখে 1800।
আর আবার কেউ লভ্যাংশ পাইছে, পাওয়ার পরে সে আবার আরেকটি ভুলে গেছে যে হ্যাঁ এখানে তোমাকে জমি দেবো, এখানে লভ্যাংশ নিয়ে কি করবে।
জমি দিছে,
এরপরে কি করছে, ওই টাকাটা আবার একটা ডিপিএস নামে একটা অ্যাকাউন্ট করে ওই মহিলাদেরকে আবার দ্বিতীয়বার টাকা ঘরে নিতে দেয়নি, ওই জমিতে ইনভেস্ট করাইছে।
জমিতে আবার নিচ্ছে।
আমি যখন আমার তৎকালীন যখন আমার স্ত্রীকে বললো আমাদের তুরাগ নদীতে হ্যাঁ একটা জমি দিব, আমি বলছি তুরাগ নদী কোন সাইডে, তামান্নার এপারে না এপার? পরে কয় না আমি জানি না, পরে চলেন। পরে তুরাগের নদীর মাঝখানে একটা জমি দেখাইলো। জমি দেখানোর পর আমি করে বললাম যে এই জমি কত বছর আমাকে উঁচু করে দিবে বাঁধের মতো। ওই লোক আর দালাল আমার সাথে কথা বললো না। পরে আমার স্ত্রীকে বললাম আমার টাকা তো জলে ফেলাইলি, আমার পানিতে নিয়ে নদীতে পুরি তুরাগ নদীতে ফেলাইলি। এভাবে হয় মানুষকে, না এইভাবে।
এখন আপনারা তো এখন তো আপনারা সর্বশান্ত।
আমি একবারে শেষ।
এখন তো ধরেন আপনারা এই অন্তর্বর্তী সরকার এখন 9 মাস প্রায় পার হয়ে গেল, আপনারা কার কাছে বিচার চাচ্ছেন, কার কাছে দাবি চাচ্ছেন?
আমরা যে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কাছে, আমাদের সে এক শুধু বাংলাদেশের নেতা নয়, তিনি ইন্টারন্যাশনাল মাপের নেতা, তার কাছে আমরা চাচ্ছি এই জসিমকে আটক করে আমাদের টাকা, আমাদের যে কর্ণফুলী রাখা যে আমানত, এগুলো আমাদেরকে ফেরত দিলে আমি তার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। কেন আমাদের যতগুলো উপদেষ্টা আছে তাদের কাছে আবেদন করতেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমরা চাচ্ছি আমাদের টাকাটা ফেরত দেয়, এলে আমরা তার কাছে উপকৃত হব। জাতি আজীবন তাদেরকে মনে রাখবে, এই জাতি সবসময় মনে রাখবে তাদেরকে।
আপনারা প্রত্যেকে আর একবার একটু নাম বলেন, আপনারা কোন এলাকার লোক নাম বলেন।
আমি মোহাম্মদ শাহ আলম, 7 নম্বর সেকশন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মিরপুর 12 দুয়ারিপাড়া ঠিকানা।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, মিরপুর 12 দুয়ারিপাড়া।
ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক শুনলেন ভুক্তভোগীদের আহাজারি। আজকে জাতীয় প্রেস ক্লাব আসলে এইভাবেই মূলত তাদের কান্না আবেগ আপ্লুত হয়ে ওঠে জাতীয় প্রেস ক্লাব।
ওদের খুঁজে পাওয়া যায়নি রে ভাই।